আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সম্মুখে মুসলিম ফারায়েজের তিন নম্বর ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আশা করছি ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তবে ছোট্ট একটি অনুরোধ, যদি ফেসবুক পেজে থেকে দেখছেন তাহলে পেজটাকে ফলো করবেন, আর ইউটিউবের থেকে যদি দেখছেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওটি আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে তাদেরকে জানার সুযোগ করে দিবেন। তো মুসলিম ফারায়েজের তিন নম্বর ভিডিওটির একটি সমস্যা আপনাদের সম্মুখে উপস্থাপন করছি এবং এই রকম সমস্যা হলে আমরা কিভাবে সমাধান করব মুসলিম ফারায়েজের ক্ষেত্রে সেটা আমরা জেনে নেই। এখানে মুসলিম ফারায়েজে এটা হচ্ছে তিন নম্বর সমস্যা। মৃত ব্যক্তি একজন স্ত্রী, একজন পুত্র, একজন কন্যা রেখে মারা গিয়েছেন। তাহলে সেই মৃত ব্যক্তির সম্পত্তিগুলো কিভাবে এখানে বন্টন হবে সেই সমাধান দেওয়ার জন্য ভিডিওটি বানিয়েছি। তো আমরা এখানে একটি কাজ করব, মৃত ব্যক্তির সম্পত্তিটাকে আমরা এক একক হিসাবে ধরব। সম্পত্তিটাকে এক একক হিসাবে আমরা ধরলাম। এখন মৃত ব্যক্তির স্ত্রী, পুত্র এবং কন্যা আছে। যদি মৃত ব্যক্তির পুত্র, কন্যা বা পুত্রের পুত্র বা নাতি নাতিনি যদি থাকে তাহলে স্ত্রী পাবে আটের এক অংশ, আটের এক অংশ পাবে। তাহলে এখানে স্ত্রীকে এই মৃত ব্যক্তির সম্পত্তির আট ভাগের এক ভাগ দেওয়ার পর বাকি সম্পত্তিগুলো পুত্র এবং কন্যার মাঝে সেটা বন্টন হবে। তো এখানে মৃত ব্যক্তির স্ত্রীকে সম্পত্তির আট ভাগের এক ভাগ যদি আমরা দিয়ে দিই তাহলে কতটুক সম্পত্তি থাকে? এখানে মৃত ব্যক্তির সম্পত্তিকে আমরা এক একক ধরেছি, তাহলে এক বিয়োগ এক বিয়োগ আট ভাগের এক ভাগ, এখানে বিয়োগফল হবে, এখানে আট হবে, আট বিয়োগ এখানে এক হবে সমান সমান আট ভাগের সাত ভাগ। এটা কি হলো? সম্পত্তি এখানে রয়ে গেল। তাহলে এই আট ভাগের সাত ভাগ সম্পত্তি পুত্র এবং কন্যার মাঝে বন্টন হবে। এখানে একটি কথা রয়েছে, পুত্র এবং কন্যা রয়েছে, তাহলে এই দুজনের মধ্যে সম্পত্তি কিভাবে বন্টন হবে? এখানে একটি কথা রয়েছে যে কন্যার দুই গুণ অংশ পুত্র পাবে। যদি একজন ব্যক্তির ছেলে মেয়ে থাকে তাহলে মেয়ের দুই গুণ সম্পত্তি ছেলে পাবে। তারপর অন্য একটি কথা, সম্পত্তিটা হবে, সম্পত্তিটাকে আমরা যদি তিনটি ভাগ করি তাহলে দুই ভাগ পাবে ছেলে, এক ভাগ পাবে মেয়ে অথবা এখানে কন্যা। তাহলে আমরা এখন পুত্রের অংশটা বাইর করব। এখানে আট ভাগের সাত ভাগ এখানে সম্পত্তি রয়েছে, আট ভাগের সাত ভাগ। তাহলে এখানে হবে কি, কন্যার দুই গুণ অংশ পুত্র পাবে। তার মানে সেই সম্পত্তিটাকে তিন ভাগ করে দুই ভাগ সম্পত্তি পাবে এই পুত্র পাবে। তাহলে এখানে পূরণ হবে তিন ভাগের দুই ভাগ সম্পত্তি পাবে একজন পুত্র। তাহলে এটা আমরা কি করি, এখানে পূরণ করি। তাহলে আট আর তিন পূরণ করলে এখানে কত হবে চব্বিশ, সাত আর দুই পূরণ করলে এখানে হবে কি চোদ্দ। তাহলে এটাকে আমরা যদি কাটাকাটি করি তাহলে আহ এখানে কি হবে বারো, এখানে সাত দুগুণা চোদ্দ, বারো দুগুণা চব্বিশ, তাহলে বারো ভাগের সাত ভাগ পাবে আপনার পুত্র। বারো ভাগের সাত ভাগ, বারো ভাগের সাত ভাগ পাবে পুত্র। আর এখানে তারপরে কন্যার অংশটি হব আট ভাগের সাত ভাগ ইন্টু এখানে তিন ভাগের এক ভাগ, তাহলে এখানে হবে তিন আটা চব্বিশ, সাত, সাত এক গুণ সাত, তাহলে এখানে হবে চব্বিশ ভাগের চব্বিশ ভাগের সাত ভাগ অংশ কন্যা পাবে। তো এখানে স্ত্রী পাবে আট ভাগের এক ভাগ সম্পত্তি, পুত্র পাবে বারো ভাগের সাত ভাগ সম্পত্তি, কন্যা পাবে চব্বিশ ভাগের সাত ভাগ সম্পত্তি। তো এরকম ধরনের আসলে ফারায়েজ করতে হয়। তো আপনাদেরকে মুসলিম ফারায়েজের তিন নম্বর সমস্যাটি এখানে উপস্থাপন করেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।